So guys, এই বাইকটা নিয়ে অনেক কনফিউশন। সো অর্ক বলতেছে যে শুধু বাইকেই না, রাইডার ফ্যাক্ট। সো এখন হচ্ছে আমি সাজিদের বাইকটা চালাবো, এই লালটা, যেটা পাওয়ার, অনেক পাওয়ার, আর অর্ক চালাবে অর্কটা। ও আমার আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি পারি নাই। অর্ক অ্যাগেন অ্যাগেন অ্যাগেন, আমার শিফটিংয়ে ভুল হয়েছে, আমার শিফটিংয়ে ভুল হয়েছে, সরি। না, আমি মনে হয় বাজে রাইডার ভাই, আমি মানছি আমি বাজে রাইডার। আরেকটা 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 অর্ক, আরেকটা অর্ক, আরেকটা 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 আরেকটা। আমি পারলাম না কেন? আমি ফোর বির সাথে ইউজ টু না, এই কারণে। তুমি হর্ন দাও। ওকে, আসো আসো আসো, বন্ধ হয়ে গেছে। গিয়ার শিফটিং এ আবার ভুল, আবার ভুল গিয়ার শিফটিং এ। ধুর, আমার ইনিশিয়ালে ভুল হচ্ছে, আমার বুঝতেছি।
ভাই ভাই এখানে টপ খেলার রাস্তা নাই, এটা টপ
আচ্ছা আমি কই আমি কই আমি কই আমি কই শোনো, এই ব্রিজ যাও।
খেলার রাস্তা নাই।
আমি বলি আমি বলি আমার ইনিশিয়াল আমি পারতেছি না, মানে ইনস্ট্যান্ট আমি পারতেছি না, আমার হচ্ছে না, মানে অ্যাডজাস্ট আমার হচ্ছে না, কথা বুঝছো?
আচ্ছা তাহলে আপনি আমার
একই কথা, আমার হবে না, ওইটাও হবে না আমার।
আচ্ছা আরেকটা লাস্টে দেখি হলো।
আচ্ছা আমার ওই পাশে দাও, দাও।
ও স্ট্রং গাইস, আমি বুঝতেছি না ভাই, আমি বুঝতেছি না ভাই, ও মা, না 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 না, এটা আমি আসলে বাজে রাইডার, এটা মানতে হবে ভাই, গাড়ির সমস্যা নাই, আমি বাজে রাইডার অ্যান্ড আমি এটা I accept it and sorry. Ready? ও মা ভাই, আমি তো আচ্ছা দাঁড়ান, এবার আমি বুঝলাম না, আমি তো যা ছিল সব ঠেকায় রাখছি, বাট এনে ও আগে গেল কেমনে? Loss guys, oh my god, আমি হারছি। ওকে, I agree, আমি পারি নাই, that's my bad. আমি ভালো রাইডার না, এটা প্রমাণ পাওয়া গেছে। সাজিদ, আমি পারি না, আমি একবারও পারি নাই, একবারও পারি নাই।
ভাই আমি ভিডিওটাতে কথা বলছিলাম না
আমি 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 এক পাত খাই, আমি একবারও পারি নাই, আমি বুঝলামই না।
মামা লাস্টের বার কি হইছে জানো? আচ্ছা একবারে যেহেতু পারতেছি না তাহলে এনতে টপে টপে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দা, তুমি আমার একটা জিনিস বুঝাও, লাস্টে আসার সময় তিন গিয়ারে একদম হিট দিয়ে রাখছি, হান্ড্রেড দুই তিন এরকম, ও আমার আগে গেল কেমনে?
চার গিয়ারে ছিল
হ্যাঁ
চার গিয়ে থাকলে তুমি আসতে পারবে না তো, কারণ তো কোনো কর্নারিং
হ্যাঁ মামা কর্নারিং এ
কর্নারিং ভাই হয়েছে, কর্নারিংটা করছে আমি তো দেখলাম ভাই, সেই ভাই সেই।
না। ওকে, আমি আমি হারছি, আমি আমি বাজে রাইডার, আমি বাজে রাইডার, আমি আমি বাজে রাইডার।
না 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 ভাই অসম্ভব ভাই, আপনি ভালো রাইডার ভাই, মানতে হবে
আর এটা হইতে পারে কি জানো, না না না, আমার ওই যে বললাম না, মানে ফোর বির সাথে তো আমার অ্যাডজাস্ট নাই। ও মনে করো ধরো এখানে একটা সিস্টেম আছে, হয়তো এই তোমার পিক আপের সাথে তোমার মনে করো ক্লাচের একটা অ্যাডজাস্টমেন্ট, ওটা হয়তো আমার আসেন নাই, যার কারণে ও প্রত্যেকবার বেরোয়, প্রত্যেকবার, এভরি সিঙ্গেল টাইম।
মামা। কত ভাই? চার চার জিরো না ফাইভ জিরো?
আমি এক চার যে কয়বার হয়েছি, চারবার হোক তিনবার হোক, আমি একবারও পারি নাই, এটা মেইন কথা।
লাস্টের বার লং হয়েছে বুঝছো, যে আগে সাজিদের কাছে কি
লংও পারি নাই, লংও পারি নাই।
আমরা ওকে ওকে তোমরা দুজনে ভালো চালাও, আমি পারি নাই, এটা এটা আমার ব্যর্থতা। চলো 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 আমরা আগাই।